এইটা একটা, তিনটা, চারটা, পাঁচটা, ও ঝড় দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। রহমান রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আমরা আবার দ্বিতীয় পর্বের জন্য প্রস্তুত হচ্ছি, মানে বাজি দেখব। সবগুলো বাজি আমরা মানে ছাদের উপরে দেখব দর্শক। এই যে সব কালো জাক কবুতর, এই যে ভাই অনেক প্রস্তুত নিচ্ছে। আমরা একবারে কালোর বাগানে চলে এসেছি, মানে শুধু কালো কবুতর, মাশাল্লাহ। দেখুন কত সৌন্দর্য কবুতরগুলা, এই যে অনেক সৌন্দর্য। তো সব কবুতরগুলাতে আমরা এখন বাজি দেখবো দর্শক। এই যে দর্শক লাইট বিস্কুট কালার নর, বাজি দেখাবেন এটা,
লাইট বিস্কিট নর নর বাজি বাজি ফোটানো নাই।
মানে বাজি ফুটানো নাই বাবু। আচ্ছা ছাড়েন দেখি বাজি দেয় নাকি,
না, এটা বাজি দেবে না, মানে উড়ানো হয়নি, জোড়া নাই তো, তার জন্য উড়াইনি।
মানে উড়ানো হবে। আচ্ছা এই যে দর্শক, এটা কি কবুতর, নর না মাদি?
এটা মাদি,
এটা হচ্ছে মাদি। এটা কেমন উড়ন আছে?
এটা রুম বাজির কবুতর,
রুম বাজি। তো দর্শক এটা আমরা এখন বাজি দেখব কেমন বাজি দেয়। হ্যাঁ ছাড়ো দেখি তো। এইটা একটা, তিনটা, চারটা, পাঁচটা, ও ঝড় দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। তো পড়ে গেল দর্শক।
নিচে পড়ে গেছে।
তো এই যে নানি চ্যানেলে যে এই টিনে টিনে গেছে, চলে আসবে উপরে। তো অসাধারণ বাজি। এই যে দর্শক আরও এক পিস, মানে শুধু ঝড়, মানে এর আগে যে এরম বাজি দেখছি কিনা।
ওটার জোড়া এটা
হ্যাঁ ছাড়ো দেখি। আর আজকের ও মাশাল্লাহ পুরাই ঝড়, একবারে মাছরাঙা খেল,
অল্প চলছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সব কবুতরগুলো একবারে অসাধারণ বাজি দর্শক। আরও এক পিসের আমরা বাজি দেখবো দর্শক, তো কেমন বাজি দেয়। এটা কি বলে কালার?
এটা সাদা পিলং,
সাদা পিলেন, মানে সাদা পিলেন বলতে কি বোঝায়?
সাদার উপর যে লাল ফুটকানো বা সবুজ ফুটকানো থাকে,
লাল ফুটকানো বা। আচ্ছা ছাড়েন দেখি। হ্যাঁ এই তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো অনেক সুন্দর। যার এমন রোদ দর্শক, আজকে আজকে সেই দুপুরবেলা ভিডিও করছি।
ওখান থেকে নামতে নিলেও বাজি করবে।
এই যে দর্শক বাজি দেখবো, পুরা একবার মাছরাঙা খেল। এই তো দুইটা, মানে বাজির জন্য এতক্ষণ ধরে নামতে পারছিল না।
খাতে দেবে।
এই যে দর্শক আরো এক পিস লাল সুন্দরী, এটা কি বাজি দেখাবেন?
হুম, এটা বাজি যাবো, পাহা কাটা আছে,
মানে পাখা কাটা, এত পাখা কাটা নিয়ে বাজি দিবে,
মানে আপনার ওই টঙে গেলে নামতে পারে না, গেলে পাহা
টঙে গেলে নামতে পারে না। তো কেমন বাজি আছে এটা?
মাছ টাঙ্গানোর মতো
হ্যাঁ ছাড়েন দেখি।
এই তো একটা,
আর নামতে পারবে না,
দুইটা। তো দর্শক মানে এত পাখা কাটা নিয়ে কি করে সম্ভব, জীবনও সম্ভব না।
ফোন থেকে আর নামতে পারবে না।
মানে অনেক পাখা কাটা, যদি দুই একটা থাকতো তাহলে সমস্যা হইতো না। এই যে ভাইয়ের অরিজিনাল একবারে পাগলা নর, কালো জাগ।
এই দুটো এই দুটো বাজে দেখা যাবে।
কোনটার? এই যে দর্শক এটার বাজি দেখুন এবং কালারটা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর কালার একবারে।
এটা তো আমারটার মতন।
হ্যাঁ সারেন দেখি। এই তো দুইটা, ওই মানে এই তো মানে কলে মাজা হেলছে, মানে ওরম ভাবে চলে গেল তো মনে হচ্ছে দেখছি।
উড়ানো পড়েনি তো, তার জন্য ভালো বাজি হয়নি। উড়ানো পড়েনি তেমন, মানে জোড়া নেই তো, তার জন্য উড়ানো হয়নি।
এই যে দর্শক মানে সব কবুতরগুলো, আচ্ছা ভাই খাইতে দেন তো সব কবুতরগুলো। এই যে দর্শক এটা আর একটা কবুতর, মানে এটার বাজি দেখবো, চোখগুলো দেখি মাশাআল্লাহ, মানে সব কবুতরের মল্টিং চলছে।
মল্টিং চলছে এগুলো।
হ্যাঁ সারো দেখি একবারে। এই তো রে বাস, পুরাই ঝড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ বাজি দর্শক। এই যে তো পুরা একবারে আগুন, মানে যখন যেখানে ছাড়া যাবে দর্শক সেখানে বাজি দেবে। এই যে দর্শক, এই যে দর্শক, তো এই দুটা সেল হবে ঠিক না?
হুম, সেল পড়ছে এগুলা।
সেল ফোর্স, এগুলা কেমন উড়ন আছে?
নটটার বাজি আছে, কিন্তু মাদের আমার বাজি দেখানো, কালেকশন করা আমার এগুলো কবুতর।
বাজি দেখানো, কালেকশন করা, মানে এটা কি কেউ যদি আলাদা করে নেয় দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে। এটা হলো নর, এটা নর,
কোনটা নর? এই যে দর্শক এটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে মাদি।
এটা মাদি।
কেউ যদি আপনারা মাদি নিতে চান দর্শক, তো মাদিটাও দেওয়া যাবে।
মাদি মোজা তোলা আছে।
তো ভাই একটু নাম্বারটা বলেন তো,
Zero one three two six zero four zero one three two six zero four eight zero two six.
প্রথম থেকে বলেন। Zero one three two six zero four eight zero two six, এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটো খোলা আছে।
তো দর্শক আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই তো অনেক সুন্দর যে দুইটা কবুতর। আচ্ছা ছেড়ে দিন,
কি রোদ গো,
এটি তখন বাজি দিলে তাই না?
ওটা না
আচ্ছা তাহলে সে ইয়া ভিডিও শেষ করে দিলাম, বুঝতে পারছো না? আর কিছু দেখাবে?
তুমি সব ভাই ভিডিও করলে দিয়ে যাবি।
হ্যাঁ
নিচে চলিয়ে না।
এই যে মানে অনেক সুন্দর যে যে খাইতে দিচ্ছে, মানে সবগুলো পুরাই একবারে কালো জাগ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।